টেকসই ও নিরাপদ খাদ্য উৎপাদনে বাংলাদেশ ডেনমার্ক চুক্তি। ডেনমার্ক ও বাংলাদেশ একসঙ্গে কাজের মাধ্যমে বাংলাদেশে নিরাপদ ও টেকসই খাদ্য উৎপাদনকে আরও সুসংহত করতে চায়। এরই ধারাবাহিকতায় আজ বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ এবং ঢাকায় অবস্থিত ডেনিশ দূতাবাস স্ট্র্যাটেজিক সেন্টার কোঅপারেশন শীর্ষক একটি বিশেষ প্রকল্পে স্বাক্ষর করেছে। এই প্রকল্পটি খাদ্য উৎপাদনের বিভিন্ন সমস্যা যেমন অ্যান্টিবায়োটিকের অপব্যবহার এবং অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ ক্ষমতা নিয়ে কাজ করবে। চুক্তিতে ডেনমার্কের পক্ষে দেশটির রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মেলার এবং বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ এর পক্ষে চেয়ারম্যান জাকারিয়া স্বাক্ষর করেন। চুক্তির বিষয়ে ডেনমার্কের রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মেলার বলেন, ডেনমার্ক ও বাংলাদেশ পাঁচ দশকেরও বেশি সময় ধরে বিশ্বস্ত অংশীদার হিসেবে কাজ করছে। এই নতুন চুক্তি আমাদের সম্পর্ককে আরও গভীর করবে এবং নিরাপদ ও টেকসই খাদ্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যা উভয় দেশের মানুষের স্বাস্থ্য উন্নয়নের জন্য সহায়ক হবে। বিএফএসএ চেয়ারম্যান জাকারিয়া বলেন, সবার জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করা জীবন ও স্বাস্থ্য সুরক্ষার জন্য অপরিহার্য। এ প্রকল্পের মাধ্যমে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা বিষয়ক কার্যক্রম আরও জোরদার হবে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশি খাদ্যপণ্যের প্রবেশাধিকারে সহায়তা করবে। চুক্তির সঠিক বাস্তবায়নের মাধ্যমে দুই দেশ একসঙ্গে খাদ্য ও কৃষিক্ষেত্রে আরও নিরাপদ ও টেকসই উৎপাদনের লক্ষ্যে কাজ করবে। Danish Veterinary and Food Administration D V F A ডেনমার্কের পক্ষে এই প্রকল্প বাস্তবায়নের সঙ্গে যুক্ত থাকবে, আর বাংলাদেশের পক্ষে থাকবে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ B F S A, Bangladesh Standard and Testing Institute B S T I, ওষুধ প্রশাসন অধিদপ্তর ডিজিডিএ এবং প্রাণী সম্পদ অধিদপ্তর ডিএলএস। এই প্রকল্পের তিনটি প্রধান লক্ষ্য ডেইরি শিল্পে খাদ্য নিরাপত্তা বাড়ানো, প্রাণী সম্পদ খাতে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা উন্নত করা এবং ডেইরি খামারিদের দক্ষতা বৃদ্ধি করে আরও টেকসই উৎপাদন নিশ্চিত করা। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.